আরেকটা মাসালা হলো নবীদের স্বপ্ন এটা সত্য এবং ওহী। কথা কি বুঝতেছেন? নবীদের স্বপ্ন সত্য, রুয়ায়ে সাদেকা সালেহা, এবং নবীদের স্বপ্ন ওহী। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নে দেখলেন। নবীরা যদি স্বপ্ন দেখেন এটা এক প্রকারই, এটা সত্য স্বপ্ন, এর মাঝে আর কোনো ভেজাল নেই। আর নবী ছাড়া গায়রে নবী, আমি আপনি পুরা পৃথিবীর মানুষ, উম্মত, মানুষের স্বপ্ন এটা তিন প্রকার। বলেন, মানুষের স্বপ্ন কয় প্রকার? তিন প্রকার। মানুষ যে খাব দেখে এটা কয় প্রকার? তিন প্রকার। একটা হলো খাবে খিয়ালি, আরেকটি হলো খাবে শয়তানি, আর তৃতীয় নম্বর হলো খাবে রহমানি। একটা খিয়ালি, আর একটা হলো শয়তানি, আর একটা হলো রহমানি। তিন প্রকার স্বপ্ন আমরা যা দেখে থাকি। খেয়ালি স্বপ্ন কাকে বলা হয়? সূরা ইউসুফের তাফসীরে অনেক লম্বা চূড়া আলোচনা আছে, আজগাসু আহলাম, খেয়ালি স্বপ্ন। সারাদিন আপনি আমি যা কাজকর্ম করি, যে সমস্ত ঘটনা দুর্ঘটনা অবলোকন করি, দেখি, যে সমস্ত জিনিসের সাথে আমাদের সম্পৃক্ততা, অনেক সময় আমরা ঘুমাইলেও ওই জিনিসটা আমরা স্বপ্নের মধ্যে দেখি। অনেকে ঘুমের মধ্যে কয় না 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 কম হবে না, 150 টাকা কেজি, মানে দোকানদার হে। অনেকে আবার ঘুমের মধ্যে কয় হুর তিতি টক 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 বাই বাই বাই, মানে সারাদিন হাল বাই, হাল চাষ করে। হ্যাঁ মামা গুলিস্তান যাইব নি, ঘুমের মধ্যে কয়, মানে ও কন্ট্রাক্টর। যার যেটা সারাদিন কাজ, যে যে কাজকর্ম করে, ওইটা খেয়াল যে জিনিসটা ভিতরে থাকে স্বপ্ন, এটা দেখে, এটাকে বলে খাবে খেয়ালি, খেয়ালি স্বপ্ন, কল্পনার স্বপ্ন। আর দুই নম্বরে হলো খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়। শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়, বুঝবেন কি করে? এটা দুই প্রকার। এক প্রকার স্বপ্ন হইল ভয় দেখায়, ভূত আইছে আপনারে সাততলা থেকে ফিক্কা মেরে ফালাইয়া দিছে, কামড় মেরে ধরছে, কুকুরায়া গলার মধ্যে কামড় দিছে, ডাকাইতে একেবারে পেটের মধ্যে ছুরি ঢুকাইয়া দিছে। অনেক সময় স্বপ্ন থেকে উঠে মানুষ দেখছি হাঁপাইতে থাকে, ঘামতে থাকে। মা কয় কি হয়েছে? মাম্মা কোন দিকে গেল? কই কি কোন দিকে গেল? ও আমি স্বপ্ন দেখলাম। হয় কি হয় না অনেক সময়? আরেকটা হলো কুবুদ্ধি এবং গুনাহের দিকে ইশারা করে স্বপ্নের মধ্যে, এবং শরীয়ত পরিপন্থী কাজ করো এই ব্যাপারে শয়তানে স্বপ্নের মধ্যে তাকে দেখায়। যে কারণে আমাদের দেশে ভণ্ডগুলো বট গাছ, গাব গাছ, লাল শালু, কবর, উঁচা জায়গা, মাজার, এই সবগুলো আবাদ হইতেছে অধিকাংশ ওই স্বপ্নের মাধ্যমে। যাই দেখবেন তারা আপনাকে বুঝাই দিবে স্বপ্নে পাইছি। হ্যাঁ পাইছে কোথায়? কয় কি কয় না? আরে কথা বলে না কেন? কয় স্বপ্নে পাইছি। এটা পাইছে ঠিকই, কিন্তু স্বপ্নটা দিছে কেটা এটা বুঝতে হইব। এটা খাবে শয়তানি, শয়তান তোমাকে দিছে। যেরকম একটা উদাহরণ দেখাই, শয়তান যদি স্বপ্ন দেখায়, আপনি যদি স্বপ্ন দেখেন, বলতেছে কয় দেখো অমুক বাবার মাজারের মধ্যে তুমি যদি গরু একটা মান্নত মানো বাবার নামে, তাহলে তোমার সন্তানের যে অসুখটা আছে, কত ডাক্তার দেখাইতেছো, তাহলে ভালো হয়ে যাবে। এটা শয়তানে দেখাইছে, কিন্তু না বুঝার কারণে গরুর গলার মধ্যে মালা পরায়া, সিংহের মধ্যে রং লাগায়া, রশিগুলো লাল নীল বানায়া ওই বাবার মাজারের দিকে ছুটে। কিন্তু এটা শয়তানে আপনাকে ওইখানে পাঠাইতেছে। এটা শিরিক। আল্লাহর নাম ছাড়া অন্য কাহারও নামে, আল্লাহ ছাড়া অন্য কাহারও নামে মান্নত মানা, কোরবানি করা, দান করা, ঈমান নষ্ট হয়ে যাবে, এটা মুশরিক হয়ে যাবে সে, শিরিক এটা। এই ধরনের স্বপ্ন, মুরগি মানা, খাসি মানা, ছাগল গরু ইত্যাদি মানা, তোমার ব্যবসায় উন্নতি হবে, চাকরি তাড়াতাড়ি পাইবা। মাঝে মাঝে আমি ওই মাগরিব হয়ে গেলে অথবা অন্য সময় শাহ আলীর মাজারের মসজিদের মধ্যে নামাজ পড়ি, দেখি বলবে বাবা আমার এই দাও সেই দাও, সেজদায় পড়ে রয়েছে, ওই গাছটার নিচের মধ্যে দুধ ডালতেছে, আবার চাটতেছে, খাইতেছে। এই সব হইল গিয়ে শয়তানের পক্ষ থেকে মানুষের মনগুলোকে ঈমান নষ্ট করার জন্য, মুশরিক বানানোর জন্য তাকে তৈরি করতেছে। যা হোক, বলতেছিলাম দ্বিতীয় নাম্বার খাব হইল কি? খাবে শয়তানি। খুব হুঁশিয়ার থাকা এই সমস্ত স্বপ্ন থেকে। হাদিস শরীফে আছে, যদি তুমি এই ধরনের শয়তানি স্বপ্ন দেখো তাহলে সজাগ হওয়া মাত্রই তুমি বাম দিকে একটু থুতু নিক্ষেপ করবা, এরকম ভাবে তিনবার থুতু নিক্ষেপ করবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা, তাহলে সে তোমার থেকে বিতাড়িত হয়ে যাবে। আর নিয়মিত ওযু করে যদি কেউ ঘুমায় আর চার কুল পড়ে এবং আয়াতুল কুরসি পড়ে, ওইটা ফু দেয় এবং ঘুমায়, তো শয়তান তার কাছে আসে না।
আরেকটা হলো খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে খাব। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ স্বপ্ন দেখান দুই কারণে। হয়তো লোকটা সংশোধন হওয়ার জন্য আল্লাহ একটা সুযোগ দেন, এর জন্য আল্লাহ তাকে ভালো দিক দেখান, ভালো ভালো স্বপ্ন দেখান। আর একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উদ্বুদ্ধ করার জন্য, পুরস্কার স্বরূপ তার ভিতরে আনন্দ আসার জন্য, ইবাদতে যেন আরো অগ্রসর হয়। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, এই জন্য আল্লাহ তাআলা তার পক্ষ থেকে স্বপ্ন দেখেন। যা হোক, নবীদের স্বপ্ন হইল খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে 100%, শত ভাগ সত্য। ওহি, ওহি, নবীদের স্বপ্ন হইল কি ভাই? ওহি, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো স্বপ্ন দেখলেন যে নিজের ছেলেকে কি করতেছেন? কুরবানি করতেছেন।